হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু এক জায়গায় যাচ্ছি। আর আজকে কি দিন তোমরা সবাই জানো, আজকে কিন্তু রান্না, কালকে কিন্তু বিশ্বকর্মা পুজো, কাল পান্তা, আমাদের কিন্তু বুড়ো রান্না আছে। আর আমি বলেছি আমি হিন্দু, আমার বাপের বাড়ির কিন্তু রান্না বান্না সব হতো, যেহেতু আমার মা নেই তাই জন্য এখন সেই রান্না পুজো হয় না বাড়িতে, বৌদিরা করে যে যা সেটা। তো আমি যাচ্ছি আমার জায়ের বাড়িতে, আমার ওই বাড়িতে, কালীতলার বাড়িতে, তোমরা জানো আমার আর একটা বাড়ি আছে, সেখানটা যাচ্ছি। তো সেখানটা আমি প্রতি বছরই রান্না করে ওরা আমাকে ডাকে, আমি প্রায় সত্তর আশি জনের মতন ওরা যত লোক বলে সেই হিসাবে রান্না করি। তো এবছর একটু যাওয়ার ইচ্ছা ছিল না, যেহেতু আমার শরীর ভালো না, পা হাত পা ফুলেছে, সুগার থাইরয়েড বেড়েছে, তো সেই জন্য যাবো না যাবো না করেছিলাম, কিন্তু ওরা একদম ছাড়ছে না যে আমি না গেলে কি রান্না করবে। তা আমি বললাম ঠিক আছে, দেখছি যদি শরীর ভালো থাকে তবে যাব। তো একটু ওষুধপালা খেয়ে আমার একটু যন্ত্রণাটা কমেছে, তার জন্যে ভাবলাম যে চলো ভগবান যদি টানছে এবছর রান্না করার জন্য তাহলে যাই। তো সেই রান্নার জন্য আমি যাচ্ছি, এখন বেরাচ্ছি, গিয়ে ওখানটা কি তোমাদের সঙ্গে দেখা হবে। আমি সারা রাত জেগে রান্না করব, পান্তা পুজোর রান্না। তোমরা তো জানো পান্তা পুজো যাদের যাদের আছে কি কি রান্না হয়, কতক্ষণ ধরে রান্না হয়, কত কিছু হয়। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে। আজ থেকে শুরু করছি, কালকেরে শেষ করব। যা যা হবে, যা যা করব, খাওয়া থেকে রান্না থেকে সমস্ত কিছু, লোকজন, পুজো আচ্চা সব কিছু দেখাবো। মানে রান্না পুজো হবে, বিশ্বকর্মা পুজো হবে, সমস্ত কিছু হবে। তো বন্ধুরা চলো ওখানটা গিয়ে দেখা হবে। এখন আমি গুছিয়ে গেছি নিয়ে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। চলো ওখানটা গিয়ে দেখা হবে। তো বন্ধুরা আমি চলে এসেছি আমার এই বাড়িতে, কালীতলার বাড়িতে। তো দেখো এবারে আমি যাব, এক্ষুনি দাদা দিয়ে গেল বাইকে করে। এবার আমি ড্রেস ছেড়ে তারপরে আমি ওদের বাড়িতে যাব, গিয়ে রান্না করতে একদম বেরিয়ে যাব। এখন আর আসবো না, সেই সকালবেলা আসবো। তো চলো ওখানটা গিয়ে দেখা হবে কি কি করছি। তোমরা ব্লগটা দেখতে থাকবে, তোমাদের আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা এখানটা কিছু সবজি এনেছি, দেবো পুজোতে, যেন এগুলো লাগে। এখানে তিন রকম সবজি আছে, ভেন্ডি, পটল আর করলা, এক জায়গায় রাখা। এইগুলো নিয়েছি। এতে ডাল আছে আর একটু চাল আর এই যে আলু, আরও অনেক কিছু দিই, কচু, পুঁই শাক, এইসব নারকোল টারকোল দিই। তো এবারে এত জল উঠে গেছে, যার জন্যে নিতে পারিনি, নারকোল টারকোলও হয়নি। তো এই কটা দিচ্ছি। প্রতি বছরে কিছু না কিছু দিই একটু রান্নার জন্যে, তো এবছর একটু কম হলো।
তো এই যে আমি ড্রেস ছেড়ে নিচ্ছি, এবার যাচ্ছি, গিয়ে রান্নায় বসে যাব। এই কার কোলে উঠেছিস? হ্যাঁ, কার কোলে উঠেছিস? এই যে আমাদের ঋতুরানী, আমাদের নাতি, এই যে আমাদের দাদা, এখানটা আমাদের দুটো জামাই। আমি আস্তে আস্তে রান্না বসিয়ে দিয়েছে, এটা মাছ ভাজা শুরু হয়ে গেছে। আর ওই যে ওইদিকে বাড়ির বড় বউ রান্না করছে, এদিকে কাকিও বসে আছে, উনুন ধরিয়ে দিয়েছে। এখানটা সব এই সব হাই হ্যালো কর।
আমার কি
এই তো সব কিছু উঠছে,
উঠছে, সব উঠছে। বলি কে?
এই যে সব রান্না পুজোর সবজি কাটা হচ্ছে, দেখো চারিদিকে। এলো আমাদের লিলি রানী, লিলিপি, এই যে আমাদের বৌমা। সব সবজি কাটা হচ্ছে চারিদিকে, কচু কাটা হয়ে গেছে, পুঁই শাক কাটা হয়ে গেছে, এদিকে কুমড়ো কাটা হচ্ছে, আর এই যে জরি কাঁচকলা কাটছে, ও একা কাঁচকলাটাই ধরেছে। তো বন্ধুরা দেখো, এখানটা কিন্তু আমি উনুনে ভোগ করতে বসে গেছি এখানটা এসেই। তো দেখো উনুনে আমি কি করছি, পরমান্ন ভোগ, যেটাকে পায়েস ভোগ বলা হয়। এর আগে ভাতের মেন ভোগটা হয়ে গেছে, এটা আলাদা যেটা মেন ভোগ হয় সেটাই বানাচ্ছি উনুনের মধ্যে। এত ভিজে জ্বালন আর উনুন ভিজে খুব কষ্ট হচ্ছিল, যেহেতু এত টানা বৃষ্টি হয়েছে, সন্ধ্যের পরে তাই বৃষ্টিটা থামলো। তারপরে এই পাশে বাড়ির দুই জামাইকে একটু বসিয়ে বলছিলাম তোমরা ততক্ষণ একটু মাছগুলো ভাজাভাজি করো, তারপরে আমি আবার উনুন থেকে উঠে আবার গ্যাসের সালে যাবো। তো টোটাল রান্নাটাই আমি করেছি, যেহেতু দুদিকে হচ্ছিল বলে সেই জন্য একদিকে ওদের একটু বসিয়ে মাছটা ভাজাচ্ছিলাম, আর আমি উনুনে বসেছিলাম ওইদিকে দেখো। তো এদিকে উনুন সালেও রান্না করছি, সব দিকেই সামাল দিচ্ছিলাম। তারপরে এখান দিয়ে রান্না করতে করতে ওইদিকেও যাব। তো এইখানটা দেখো রান্না হয়ে গেছে, এবার আমি এখানটা চলে আসবো। তো এখানটা আমি ভিডিও করছিলাম বলে এই জায়গাটা দাঁড়িয়ে তোমাদের তাই দেখাচ্ছিলাম। যে দেখো এদিকে ভাজাভুজিগুলোও হচ্ছে, দুদিকে ধরানো হয়েছে, একটা উনুন জ্বলছে আর একদিকে গ্যাসের মধ্যেও সব ভাজাভুজি। তারপরে সমস্ত কিছু রান্নার শেষে তোমাদেরকে দেখাচ্ছি। এখানটা দেখো ভোর হয়ে গেছে, একদম পাঁচটা বেজে গেছে, সকাল হয়ে এসে পাখি কাক ডাকছে। আর এখানটা আমি তোমাদের উঠে সেই সময় দেখাচ্ছি, এখানটা আমার ভাসুর সাইকেল টাইকেলগুলো পরিষ্কার করছে, আমার যাও এবারে পরিষ্কার করছে, সমস্ত কিছু আমরা রান্নার শেষে বাসন টাসন যা ছিল পরিষ্কার করে নিলাম। তারপরে বেলার দিকে তোমার দাদা এলো, সৌমিলি এলো, ওদেরকে পান্তা খেতে দেওয়া হলো। তো আমি একসঙ্গে বসি না, আমার একটু কাজ ছিল বলে পরে আমি বসেছিলাম। ওরা দুজনে খাওয়ার পরে আমি একা খেয়েছিলাম। তো এখানটা ওদেরকেও সমস্ত কিছু এখানটা পান্তা পুজো যা কিছু আয়োজন ছিল একেবারে ভাজাভুজি তরকারি পান্তা সমস্ত কিছু সৌমিলি দাদাকে দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। আরও লোক খাচ্ছে, যে যেখানটা জায়গা পাচ্ছে। পান্তা পুজোয় জানো তো সব তো একসঙ্গে হয় না, বড় আর ছোট জায়গা যতটা যেখানটা যাকে পাচ্ছে বসাচ্ছে। তো ওরা এখানটা পান্তা টান্তা খাচ্ছে। বন্ধুরা দেখেছো কালকে রান্না বান্না করেছি, সব শেষ সুরে সবাই খাওয়া হচ্ছে, খেয়েও যাচ্ছে, আসছে লোকে একে একে। আর এই যে আমি খেতে বসেছি পুরো থালা সাজিয়ে, তো দেখতেই পাচ্ছ কত কিছু হয়েছে। এদিকে নিচে দে, এদিকে নিয়ে কি কি হয়েছে দেখায়। প্রথমে শুরু করে দিচ্ছি ভাত, উচ্ছে ভাজা, কুদরি ভাজা, কাঁকরোল ভাজা, চিচিঙ্গে, কুমড়ো, ভেন্ডি, বেগুন, বটবটি, কাঁচকলা, পটল, আলু ভাজা, ইলিশ মাছ ভাজা, এখানটা নারকলের ছাই, ডাল চচ্চড়ি, এটাকে চিংড়ি মাছের মাথা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি, কচু শাকের তরকারি, চালতা, ওলের চাটনি, আছে পায়েস। তো এত কিছু হয়েছে। কমেন্ট করে জানাবে তোমাদের রান্না পুজোতে কি কি আছে। আমাদের পুজোতে কিন্তু এত কিছু আইটেম করি, আর আমাদের পিঠেটা নেই, এই নারকোল ছাইটাই করি। তোমাদের বাড়ি পিঠে আছে কিনা সেটাও কমেন্টে জানাবে। আর ওই যে দেখো বসে আছে, ওটা আমার যা হয়, এসব খাবার দাবার নিয়ে বসে আছে, লোকজন আসছে, সবাইকে খাওয়াচ্ছে। আর এই আমি খেতে বসলাম, আমার এবারে আমাকে খাওয়াতে বসেছে। আর তোমাদের দাদা সৌমিলি খেয়ে নিয়েছে, আমি একটু কাজ সারছিলাম। তোমরা জানো আমি এই বাড়িতে একটু কম আসি, এখন করে পরিষ্কার করছিলাম বলে একসঙ্গে খেতে বসতে পারিনি, তাই আমি একা আলাদা খাচ্ছি। আর এই জয়ী বাড়ির মেয়ে জড়ি দাঁড়িয়ে আছে, ও আমাদের ননদ হয়। তো সবাই চারিদিকেই এক জায়গাতে বসে খাওয়াচ্ছে না, আমি এই খাবারের ঘরেই খাচ্ছি, যেখানটা ভোগ রাখা আছে সেই ঘরে খাচ্ছি, বাদ বাকি লোকজন আলাদা আলাদা জায়গায় খাচ্ছে। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে।
এসেছিল নাকি কোনটা গেছে?
একটা ছোট বাটিতে না পায়েসটা তুলে নেবো এর সঙ্গে। হ্যাঁ, তো এই যে পায়েসও আছে এখানটায়, পায়েসটা তোমাদের দেখালাম না, এখন দিল। এই পাতার জায়গা নেই, এত আইটেম। তো দেখতেই পাচ্ছ কত কিছু হয়েছে। তোমরা কমেন্টে জানাবে তোমাদের বাড়িতেও কি এত কিছু রান্না পুজোতে জোগাড়জাতি করো কি না, কি এর থেকে বেশি হয় কি কম হয়, অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে।
তো বন্ধুরা দেখলে কাল থেকে আজ অবধি তোমাদের সামনে আমি রান্না পুজোর ব্লগ শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের রান্না পুজো, বিশ্বকর্মা পুজো কীরকম লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। তো আবার চলে এসেছি অন্য কোনো ভিডিও, অন্য কোনো রেসিপি নিয়ে। তো আজকের মতন এখানটা ভিডিও শেষ করছি। তো এবার আমি খেয়ে দেখাচ্ছি,
কোথায় কোথায় বালতিতে? কোনটা লালটা?
কি
বালতি জল,
খুব সুন্দর হয়েছে।
কি জল?
কলের জল,
কলের জল।
সব কিছু দিয়ে খেতেও খাচ্ছি,
এই নে, লাল বালতিতে।
লাল বালতি।
এই আমার কথা উঠে গেল নাকি?
কচু, চিংড়ি, পুঁই শাক দিয়ে খাচ্ছি, অসাধারণ হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।
খেয়ে নে, ওদের সাথে খেয়ে নে।
আজকের মতন টাটা, এখানে ব্লগ শেষ করলাম।
যে বিয়ে করছে দাঁড়িয়ে।
আবার চলে আসছি অন্য ভিডিও, অন্য রেসিপি নিয়ে। টাটা।